আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়টির বিজ্ঞানী প্যাসকেলের সূত্র নিয়ে আলোচনা। এ অধ্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো বিজ্ঞানী প্যাসকেলের সূত্র। এখন এই ক্লাসটি আমার প্যাসকেলের সূত্র নিয়ে দ্বিতীয় ক্লাস। চলো আমরা ক্লাসটি উপভোগ করে দেখি। এখানে পঞ্চম অধ্যায়, এই অধ্যায়ে বিজ্ঞানী প্যাসকেলের সূত্র এফ টু ভাগ এফ ওয়ান সমান এ টু ভাগ এ ওয়ান। এখানে এফ ওয়ান হলো প্রথম বল, এফ টু হলো দ্বিতীয় বল, এখানে এ ওয়ান হলো প্রথম ক্ষেত্রফল, এ টু হলো দ্বিতীয় ক্ষেত্রফল। তো এইখানে প্যাসকেলের সূত্রের উপরে ভিত্তি করে একটি চিত্র আঁকা হয়েছে, যেখানে বামে এবং ডানে দুটি পিস্টন দেওয়া আছে। এটা আমাদের একটু সরু এবং এটা হলো পুরু, এই দুইটা পিস্টন। তো এখানে আমার প্রথমে দেওয়া আছে বামে পিস্টনের মাথার উপরে এফ ওয়ান, যে বল হলো পাঁচ নিউটন, এখানে আর ওয়ান যেটা দেওয়া হচ্ছে দুই মিটার হোল স্কোয়ার, এখানে আর হলো ব্যাসার্ধ, অর্থাৎ এখানে এ নেই, এটা বের করে নিতে হবে। আর এখানে আমার দ্বিতীয় পিস্টন যেখানে আর টু দেওয়া আছে চার মিটার হোল স্কোয়ার, অর্থাৎ এখানে দ্বিতীয় ব্যাসার্ধ দেওয়া আছে। তো এই বিজ্ঞানী প্যাসকেলের এই সূত্রের অঙ্ক করতে হলে আমাদের প্রথম বল, দ্বিতীয় বল, প্রথম ক্ষেত্রফল এবং দ্বিতীয় ক্ষেত্রফল এগুলো প্রয়োজন। তো আমার এখানে দেওয়া আছে ক্ষেত্রফল এ ওয়ান, সেখানে লিখেছি pi R one whole square. আমার এখানে শুধুমাত্র আর ওয়ান দেওয়া আছে, আর কিছু দেওয়া নাই। কিন্তু আমি এখান থেকে ক্ষেত্রফলটা বের করে নিতে পারি। ক্ষেত্রফল বের করেও যদি প্রথম ক্ষেত্রফল হয় তাহলে পাই আর হোল স্কোয়ার প্রথম ক্ষেত্রফল, তাই এখানে আমার ওই আর এর মান হলো ওয়ান, পাইয়ের মান মুখস্থ তিন দশমিক এক চার এক ছয়, আর এই যে এখানে আমার দুইয়ের মান এই যে বসিয়ে দিয়ে এখানে ক্যালকুলেশন করে এটা আমাদের বারো দশমিক পাঁচ ছয় ছয় চার মিটার হোল স্কোয়ার এসেছে। কারণ এইখানে এটি আমাদের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক হলো মিটার হোল স্কোয়ার, কারণ দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে ক্ষেত্রফল হয়। এটা হলো বর্গ মিটার, বর্গ মিটার অর্থাৎ এটা হোল স্কোয়ার মানে এটা বর্গ মিটার। তারপরে এ টু, এ টু এখানে আমাদের বের করতে হবে। তো এখানে আমাদের আর টু দেওয়া আছে, এ টু যদি বের করি আমার ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর হোল স্কোয়ার, যেখানে এখানে আর এর মান টু, আর এর মান টু বসিয়ে দিলাম, পায়ের মান মুখস্থ তিন দশমিক এক চার এক ছয়, আর এইখানে আমার আর এর মান ফোর, এরপরে হোল স্কোয়ার। এটি ক্যালকুলেশন করলে আমার আসে পঞ্চাশ দশমিক two six five six metre whole square. আচ্ছা, তার পরবর্তীতে আমার এখানে দেওয়া আছে এফ ওয়ান, এফ ওয়ান হলো পাঁচ নিউটন, তাহলে এফ টু বের করতে হবে। এফ টু কত? তো এফ টু এখানে আমি বের করি, এফ টু এইখানে বের করে আমাদের বিজ্ঞানী প্যাসকেলের সূত্র আমরা জানি যেটি F two by F one, A two by A one. তো এইখানে আমার টার্গেট হলো এফ টু সমান হওয়ার, অর্থাৎ এফ টু বের করব। এফ টু বের করতে হলে আমাদের আর আরই গুণ করে, অর্থাৎ কস গুণ করে কিংবা আর গুণন করে এফ টুকে বামে আনতে হবে। তো এফ টু গুণ এ ওয়ান করলাম আর এ টু গুণ এফ ওয়ান করলাম। তো এখানে আমাদের এফ টু রাখলাম আর ওয়ান এপারে গুণে আছে, এখানে ভাগে হবে। আমার মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করে ফাইনালি এফ টু এর মান আসলো হলো বিশ নিউটন। এখানে আমাদের এই ক্লাসের পূর্ব ক্লাসে প্যাসকেলের এই সূত্রটি নিয়ে যখন অঙ্ক করেছিলাম, সেখানে আমাদের সরাসরি এই এ এর মানটা দেওয়া ছিল, তাই আমাদের সূত্র করে এ এর মান বের করতে হয়নি। এখানে আমাদের এই অঙ্কতে এ এর মান দেওয়া নাই, দেওয়া আছে হলো ব্যাসার্ধ অর্থাৎ আর এর মান। আর এর মান থেকে আগে এ এর মান তৈরি করে তারপরে আমরা এই অঙ্কটি করেছি। তো ভিউয়ার্স, এই ক্লাসটি ছিল বিজ্ঞানী প্যাসকেলের সূত্রের উপর ভিত্তি করে আমার দ্বিতীয় ক্লাস। এর পরবর্তীতে আরেকটি ক্লাস থাকবে, অর্থাৎ বিজ্ঞানী প্যাসকেলের সূত্রের উপর ভিত্তি করে আমার সর্বমোট তিনটি ক্লাস থাকবে। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।